নমস্কার বন্ধুরা, আমার কবিতা একলা আকাশ। আজকে হঠাৎ জানলা খুলে দেখি বৃষ্টি এসে ভিজিয়ে গেছে রোদ, আকাশ জুড়ে ঘেরাও আছে আলো, মেঘ করেছে কিসের অবরোধ। আজকে দেখি বন্ধ আছে হাওয়া, আসলে তুমি বইবে বুঝি সেও। তোমার কাছে এতটুকুই চাওয়া, পারলে এসে বৃষ্টি নিয়ে যেও। বৃষ্টি এলে কান্না আমার পায়, রোদ ঝলমল আকাশ আমার ভালো, প্রখর তাপে করুক জ্বালা গায়ে, মেঘলা মনের দিন যে বড় কালো। জানি তুমি এসেও চলে যাবে, তোমার সাথেই বৃষ্টি বিদায় দেব, একলা আকাশ আমার আলো হবে, জানলা খুলে রোদকে ডেকে নেব। ধন্যবাদ বন্ধুরা।